মধুপুটি, আরে নাম কি? সাড়ে বারোশো। আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। প্রচণ্ড শীত, ঘন কুয়াশায় চারিদিক ঢেকে আছে। আর এই শীতের সকালে আমরা চলে আসছি সিরাজগঞ্জ উল্লাপাড়ার চাঁনপুর বাজারে। এটি হচ্ছে রেল লাইন, রেল লাইন এদিকে চলে গেছে রাজশাহী, আর আমার সোজাসুজি চলে গেছে ঢাকা। রেল লাইনের পাশেই এই যে দেখতে পাচ্ছেন জমে উঠেছে সকালবেলায় বাজার। আশেপাশ থেকে যারা কৃষক আছেন তারা তাদের উৎপাদিত পণ্য, কৃষি পণ্য সব নিয়ে আসেন এই বাজারে সকালবেলাতেই। তো বাজারে যাব, বাজার করব, আপনাদেরকে বাজারটা দেখানোর চেষ্টা করব। আসুন। চা হবে ভাই? লাল চা, চা দিয়েন। চুলায় কি দিচ্ছেন? ওটা ডাউল কি পুরি দিয়ে খাবে? পরোটা, পরোটাও করবেন একটু পরে না? ঠিক আছে, আমরা বাজার শেষ করে পরোটা খাবো তাহলে। বাজারের সামনেই চায়ের দোকান, চায়ের দোকান থেকে আমরা এক কাপ গরম চা খাবো, তারপরে চলে যাব কাঁচা বাজারের ভিতরে।
ভাই কত চাচ্ছেন বিলের মাছ?
তেরোশো চাইছি। হ্যাঁ, এক হাজার বলছি।
তেরোশো। আর ভাই কত বলছেন? দিচ্ছে না?
না,
কি কি মাছ আনছেন ভাই?
আমি আনছি ললার বাচ্চা আছে,
এগুলো চাষের।
সিলভার, মিরকা, মিরকা, বোয়াল, উল্লাপাড়া, শ্যামলীপাড়া।
কোথা থেকে আনছেন আপনি? ও, আড়ত থেকে আনছেন। বোয়াল কত করে বিক্রি করতেছেন?
বোয়াল চারশো টাকা চাচ্ছি, তিনশো আশি টাকা বিক্রি।
তিনশো আশি টাকায় বিক্রি হবে। মিয়া ভাই, এই ছোট মাছ কত করে বিক্রি করতেছেন? একশো আশি। আর বোয়ালের বাচ্চা চারশো। আর রুই ছোটটা? রুই দুইশো আশি। ভাই শাক কি আপনি চাষ করছেন?
জি ভাই,
ও, আর এই বাজারে বিক্রি করতেছেন।
জি।
পালং শাক কত করে বিক্রি করতেছেন ভাইজান?
বিশ টাকা।
বিশ টাকা। আর মূলা?
মূলো পাঁচ টাকা আটি।
মূলা পাঁচ টাকা আটি, আটি হিসাবে। লাউয়ের শাকও আনছে ভাই,
হ্যাঁ, লাউ শাক দশ টাকা আটি।
দশ টাকা আটি। এটাও আপনার বাড়িরই?
বাড়ির।
মানে কিনে কিছুই আনেন নাই, সব বাড়ির জিনিস।
সবাই বাড়ির,
মানে এই বাজারে যারা সবজি নিয়ে আসে সব বাড়ির সবজি, বাড়ির সবজি।
সবাই বাড়ির।
মিয়া ভাই লাউ কিনলেন?
হ্যাঁ, লাউ কিনলাম বস, চল্লিশ টাকা।
হ্যাঁ, কত দিয়ে কিনলেন এটা? এই বাজারেই চল্লিশ টাকা।
এ বাজারে চল্লিশ টাকা,
আমরা তো ভাবছি বিশ টাকায় লাউ পাওয়া যাবে এই বাজারে, দেয় না।
বিশ টাকা তো দেয় না। না, এ কয় পালং শাক, বোয়াল মাছ কিনবো এটা পরে।
আর মাছ কি কিনছেন? বোয়াল মাছ কিনবেন না লাউ দিয়ে খাওয়ার? আচ্ছা ঠিক আছে, কিনেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আটিতে কতটুকু আছে?
বাবা নাই,
ও, মাপা ছাড়া পাঁচটা ছয়টা মিলে আটি বানাইছেন। এই আটি কত? দশ টাকা। এটা কার?
কান্দাইল
আপনার। কত করে এটা? দশ টাকা।
এটা পনেরোটা ফেলাই। হ্যাঁ, খালি মুরগির বাচ্চা।
বিরাট বড় থোর তো।
লোক কত কালো এক পিস দিয়ে গেল।
কি কলার এটা ভাই? বিচি কলার। কয় টাকা এটা? ষাট টাকা বিক্রি হবে বিচি কলার থোর।
ভালো আছেন?
খালি পঞ্চাশ।
এত দাম?
হ্যাঁ,
সব আপনার গাছের?
সব গাছের।
জাংলায় করা না ওই জাংলায় করা।
জাংলায়?
সবগুলোই পঞ্চাশ?
সবগুলি পঞ্চাশ।
আমরা তো ভাবছি এই বাজারে মনে হয় বিশ তিরিশ টাকায় লাউ বিক্রি হয়।
এখন সব জিনিসের মূল্য বেশি না।
ও, এই জন্য এই বাজারেও পঞ্চাশ টাকা।
খরচা বেশি,
খরচ বেশি, এই জন্য দামও বেশি।
দামও বেশি।
এ বাজারে প্রতিটা লাউ বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
সিজন শেষ এখন। ও
শীত পড়ছে, শীত
এই জন্য এই অবস্থা হয়ে গেছে। প্রথমে ভালো ছিল। আচ্ছা, এখন কত করে বিক্রি করতেছেন? পনেরো বিশ টাকায় বিক্রি হচ্ছে যখন ভালো ছিল।
ষাট সত্তর আশি
এইমাত্র তুলে নিয়ে আসলেন জমি থেকে।
জি, পালান থেকে কেবল।
আহ অনেকগুলা তুলছেন আজকে দেখতেছে,
জি, আজকে অনেক তুলছি, কফি খুবই ভালো হয়েছে, কিন্তু পয়সা পেলাম না তো, একবারে একবারে দাম কমে গেল।
ভালো হয়েছে, দাম কমে গেল। না, কয়দিন আগেও তো ভালো দাম ছিল, তখন উঠাতে পারেন নাই।
একটুখানি আমদানি হয়েছে, আর দেখেন না মানুষ মানে দেবেই দেয় এখন।
হ্যাঁ, আচ্ছা, আজকে কত করে বিক্রি করতেছেন ভাই?
আজ এখন পনেরো বেশি সেই রকম, আবার দরকার এখন পিস বা ব্যস্ত দেবে দেয়,
পনেরো বিশ টাকায় বিক্রি করতেছেন। আচ্ছা, ফুলকপির দাম কিন্তু অনেক কমে গেছে। কদিন আগেও দাম বেশ ভালোই ছিল, আজ তিরিশ চল্লিশ, আজকে বিক্রি হচ্ছে সকালবেলাতে পনেরো থেকে বিশ টাকা।
মানে হ্যাঁ তিরিশ চল্লিশ চলেছিল। জি, আল্লাহ দিছিল আসলে।
হুম, ইতিমধ্যে বাজার কিন্তু বেশ জমে উঠেছে। কৃষকরা তাদের উৎপাদিত সবজি পণ্য সবই নিয়ে আসছেন বেচা বিক্রি করার জন্য। পাশাপাশি দেখতে পাচ্ছি জেলেরাও আসছে তাদের মাছ নিয়ে। আশেপাশে বিলের টাটকা দেশি মাছ যেগুলো সংগ্রহ করছে, বিল থেকে ধরছে, সেগুলো নিয়ে এসে বিক্রি হচ্ছে। ছোট বাজার কিন্তু যথেষ্ট বেচা বিক্রি হচ্ছে, বোঝাই যাচ্ছে। আর সবজিগুলো একদমই টাটকা, ফ্রেশ একদম। আপনি শোলও নিলেন, আবার বোয়ালও নিলেন।
হ্যাঁ,
ও, বোয়াল কত দিয়ে নিলেন?
বল হলো তিনশো বিশ টাকা কেজি।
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 আবার মুরগিও কিনছেন?
হ্যাঁ, মুরগি কিনছি।
বাসায় কি আত্মীয় স্বজন আসবে নাকি ভাই আজকে?
আত্মীয় স্বজন বলতে না, আমরা ঢাকার থেকে আসছি, দুই একদিন থেকে খাওয়াটা যাবো
পিঠার অনুষ্ঠান? ও আচ্ছা, ও সবাই মিলে আনন্দ করে সবাই যাচ্ছেন। ঠিক আছে ভাইজান। এটা তো ভাই একটা ভালো দেখে ফুলকপি দেন।
না
হ্যাঁ, হাইব্রিড সব না?
না, এইটা হলে দেশি গরুর মধ্যে এইটা হলে ভালো, এইটা হলেন।
ওইটা এটা ভালো না, এটা ই হয়ে গেছে, ফাটে গেছে।
এই কপিটা আপনি দিলাম। হ্যাঁ, আপনি লেখান গাছ। আপনি আপনি আমার এইটা হলে বুঝছেন, যে যত গপ করুক, এইটা হলে দেশি কবির মধ্যে, এটা হলে দেশি কবি, কিচ্ছু হয় না এটা।
এইটা ভালো। হ্যাঁ, এই যে ফুল ফেটে গেছে যে।
আপনি ওইটা নেন, এটা নেন।
যেহেতু দেখতে পাচ্ছি টাটকা ফ্রেশ সবজি সব এই বাজারে, আমরাও একটু বাজার করি।
আমি কেবল নিয়ে আসলাম, ঠিক আছে। এই কাইকে
এ বাজারে টাটকা সবজি
এই যে কোভিড ওখানে মানুষ তো এই কোভিডে লেখান গে দিলাম তো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভাই নিজে পছন্দ করে আমাকে এই কপি দিছে। ছোট মাছও কিনবো দেখি। বাজারে দেখতে পাচ্ছি ভাইয়ের বেগুনগুলা সবচাইতে সুন্দর, একদম টাটকা বেগুন।
একের বেগুন, বেগুনে বাজার নাই।
ভাইয়ের কাছ থেকে এক কেজি বেগুন নেই।
এই সুন্দর সুন্দর বেগুন নেন,
হ্যাঁ, ছোট মাছ দিয়ে খাবো এরকম বেগুন দেন ভাই।
এই যে এরকম বেচে দিতেছি আপনি।
হ্যাঁ, নরম নরম দিয়েন। হ্যাঁ, এটাও নরম আছে।
ফুলি রয়েছে এক কেজি,
আচ্ছা, এটা এটা না, এটা এটা হুম হ্যাঁ দিছে।
এক কেজি নেবেন চল্লিশ চল্লিশ।
এই যে এইটা, হ্যাঁ
এটা নরম
না হয়ে গেছে, এক কেজি হয়েছে, এক কেজি হয়েছে। সুন্দর টাটকা বেগুনও নিলাম ভাইয়ের কাছ থেকে। সকালবেলায় ভাই জমি থেকে তুলে নিয়ে আসছে। মানে এই বাজারে যা আসছে সবই টাটকা আসছে। লাউ কত বিক্রি করতেছেন? চল্লিশ টাকা।
তিন বাগুনি হাফ কেজি।
সবজির দাম কমে গেছে ভাই। হ্যাঁ, আলু না খেলেও চলবে আমাদের। কেউ নেয় না।
কেউ নিতেছে না, মেলা বিশ ডিসিমাল।
কতটুকু জমিতে লাগাইছেন মূলা? বিশ ডিসি মাল।
হ্যাঁ,
ফলন তো মনে হয় ভালোই হয়েছে।
ফলন ভালো হয়েছে কিন্তু লেনা কেউ।
ও, এই আটি কয় টাকায় বিক্রি হচ্ছে?
পাঁচ টাকা।
পাঁচ টাকা।
হুম, তা নিতেছে না।
আচ্ছা দেন, আমাকে দেন, আপনি মনে কষ্ট পাচ্ছেন, দুই আটি দেন।
নেন।
ও হাইট ইয়ে দাও না।
দুই আটি মূলা দশ টাকা, মানে প্রতি আটি পাঁচ টাকা।
হুম, নেন।
নিলাম। ভাই আমাকে মূলা দিল।
খাই জন খাইতে।
এ শাক কি সরিষার ক্ষেত থেকে তোলা? সকালে কে তুলছে? তুমি বিকালে তুলছো? কয় টাকা আটি? পাঁচ আটি দশ টাকা। দাও পাঁচ আটি দাও। সরিষা ক্ষেতের ভিতরে হয় এই শাকটা, খুবই সুস্বাদু মজাদার শাক, বৈতার শাক নাম।
না, ডিম পারবি দুই চারে পারবি, ডিম পারে নাই এখনো।
ডিম পারছে? ও, কয় টাকা চাচ্ছেন?
বারোশো চাই, এক হাজার হলে দিয়ে দেবো।
এক হাজার হলে দিয়ে দিবেন।
হ্যাঁ।
আটশো টাকা দিবেন না?
না বেটা, আর একশো খান টাকা আপত্তি করছি তোর কাছে, দে। এখন বেশি খাড়া থাকবো না, লিয়ে যাই।
একশো। আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। নয়শো টাকা দিয়ে একটা চীনা হাঁস নিলাম। কোথায় বেড়াতে যাবেন?
এই নেত্রকোনা।
আপনার বাড়ি নেত্রকোনা?
না, বড় মিয়া বাসার থেকে।
বড় মেয়ের বাড়ি নেত্রকোনা। আচ্ছা ঠিক আছে, যান, দেখে শুনে যান।
কালে যাবো বাপ।
আচ্ছা ঠিক আছে। আর আমরা কাকির কাছ থেকে একটা হাঁস নিয়ে নিলাম।
খালি বর্তা দেবো। আরে কবি রে,
সকালবেলা এসে চাঁনপুর বাজার থেকে আমরা বাজার করলাম, টাটকা শাকসবজি কিনলাম, একটা হাঁস কিনলাম। পাশে গরম গরম পরোটা ভাজতেছে। আমাদের ঘুরতে ঘুরতে ক্ষুধা লেগে গেছে, এবার আমরা পরোটা খাবো। পরোটা দিয়ে গেছে, এবার ডাল দিয়ে যাবে, আমরা গরম গরম ডাল আর পরোটা খাবো। দেন, বিসমিল্লাহ। ডাউলে এখনো ধোঁয়া উঠতেছে, সবই গরম, খেতে জোস।
বন্ধুরা, আজ এসেছিলাম আমরা সিরাজগঞ্জ উল্লাপাড়ার চাঁনপুর বাজারে। রেল লাইনের পাশেই ছোট একটি সুন্দর বাজার। সকালবেলায় কৃষকেরা তাদের উৎপাদিত কৃষি পণ্য নিয়ে চলে আসেন এই বাজারে বেচা বিক্রি করার জন্য। বেশ কিছুদিন যাবৎ আমি চিন্তাভাবনা করেছিলাম যে এই বাজারটা ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। তো শীতের কুয়াশা ঢাকা সকালবেলায় আজকে চলে আসছি এই বাজারে। বাজার দেখলাম, বাজারে কি কি শাকসবজি বিক্রি হচ্ছে সেটা দেখলাম, পাশাপাশি বাড়ির জন্য সামান্য বাজারও করে নিলাম। মানে এক কাজে দুই কাজ হয়ে গেল। এখন বাসায় ফিরবো। আজকে দুপুরে এই হাঁস রান্না হবে, আর সঙ্গে তো টাটকা শাকসবজি আছেই। তো বন্ধুরা, ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো হাটে বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, তুহিন ব্লগ চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।